সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, অভিভাবক এবং শিক্ষক, আমি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে নিয়মিত টিউটোরিয়ালস করে থাকি, বিশেষ করে শিখনকালীন মূল্যায়ন। আজকে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের এক নং অধ্যায়ের এক নং পিআই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচনায় ক্লিয়ার হবে যে শিক্ষার্থীরা কখন চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ পাবে এবং শিক্ষকও কিভাবে মূল্যায়ন করবেন এ বিষয়েও ধারণা থাকবে এবং অভিভাবকগণও সহজেই বুঝতে পারবেন তার সন্তান কেন ত্রিভুজ পেল বা কেন ত্রিভুজ পেল না, চতুর্ভুজ পেল। চলুন তাহলে শুরু করা যাক। কিন্তু যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে সুবিধা হবে। কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী মাউশি কর্তৃক নির্দেশিত মূল্যায়ন প্রণালী নিয়ে আজকে বিশেষত আলোচনা করব। পরিশিষ্ট এক, শিখন যোগ্যতাসমূহ মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার সূচক বা পারফরম্যান্স ইন্ডিকেটর পিআই। এখানে ষাটটি কলাম আছে। এই প্রথম কলামে কলামে আছে যোগ্যতা নাম। এখানে দেখছেন শূন্য দশমিক পাঁচ। এই শূন্য দশমিক পাঁচ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের কোড এবং শূন্য দশমিক আট দ্বারা বোঝায় অষ্টম শ্রেণী এবং শূন্য দশমিক এক দ্বারা বোঝায় প্রথম অধ্যায়। এখানে প্রথম অধ্যায়ের যোগ্যতা বর্ণনা করা হয়েছে, প্রকৃতি ও সমাজের বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করবে শিক্ষার্থীরা। আর এখানে দেওয়া আছে পিআই নং, এখানে প্রথম অধ্যায়ের এক নং পিআই, এখানে প্রথম অধ্যায়ের দুই নং পিআই, এখানে প্রথম অধ্যায়ের তিন নং পিআই।
এখন পারদর্শিতার নির্দেশক পিআই এখানে বর্ণনা থাকবে এবং এখানে কখন চতুর্ভুজ পাবে, এই কলামে কখন বৃত্ত পাবে এবং এই কলামে কখন ত্রিভুজ পাবে শিক্ষার্থীরা বা শিক্ষকই বা কখন ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ দিবেন সে বিষয়ে বিস্তারিত নির্দেশনা দেওয়া আছে। চলুন তাহলে আমরা পারদর্শিতার নির্দেশক পিআই এবং মূল্যায়নের নির্দেশিকা গুলো দেখি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে পিআই নং দেখা যাচ্ছে এক, এরকমের দুই, তিন, এরকম ছয়টা পিআই আছে প্রথম অধ্যায়ে। ছয়টা পিআই নিয়ে আলোচনা করব। তো পারদর্শিতা নির্দেশক এক নং পিআই হচ্ছে প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করবে শিক্ষার্থীরা। আর চতুর্ভুজ পাবে যখন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান ও ঐতিহাসিক প্রেক্ষাপটের সম্পর্ক নির্ণয় করতে পারলে শিক্ষার্থীরা চতুর্ভুজ পাবে এবং শিক্ষকও তখন চতুর্ভুজ দিবে। আর বৃত্ত পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে তা ব্যাখ্যা করবে। যখন শিক্ষার্থী যখন তা ব্যাখ্যা করতে পারবে তখন শিক্ষক তাকে বৃত্ত দিবেন। আর ত্রিভুজ দিবেন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে তা বিচার বিশ্লেষণ করে যৌক্তিক উপস্থাপন করছে। এবার আমরা দুই নং পিআই নিয়ে আলোচনা করব। প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করবে শিক্ষার্থীরা। আর যখন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের সম্পর্ক নির্ণয় করতে পারবে তখন সে চতুর্ভুজ পাবে। আর বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও প্রাকৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা ব্যাখ্যা করতে পারবে, তখন সে বৃত্ত পাবে। আর ত্রিভুজ পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বিচার বিশ্লেষণ করে যৌক্তিক উপস্থাপন করতে পারবে, তখন চতুর্ভুজ পাবে। চলুন তাহলে তিন নং যোগ্যতা নিয়ে আলোচনা করি।
তিন নং যোগ্যতা দেখা যায় প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করবে। আর চতুর্ভুজ পাবে তখনই যখন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান ও রাজনৈতিক প্রেক্ষাপটের সম্পর্ক নির্ণয় করতে পারবে। আর বৃত্ত পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা ব্যাখ্যা করতে পারবে। আর ত্রিভুজ পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে প্রকৃতির উপাদান বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা বিচার বিশ্লেষণ করে যৌক্তিক উপস্থাপন করতে পারবে। চার নং যোগ্যতা চার নং যোগ্যতা হচ্ছে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করতে পারবে। আর চতুর্ভুজ পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান ও ঐতিহাসিক প্রেক্ষাপটের সম্পর্কে সম্পর্ক নির্ণয় করতে পারবে। বৃত্ত পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে তা ব্যাখ্যা করতে পারবে। ত্রিভুজ পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে তা বিচার বিশ্লেষণ করে যৌক্তিক উপস্থাপন করতে পারবে যৌক্তিক উপস্থাপন করতে পারবে। পাঁচ নং যোগ্যতা হচ্ছে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করতে পারবে। আর চতুর্ভুজ পাবে তখন যখন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের সম্পর্ক নির্ণয় করতে পারবে। চতুর্ভুজ পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা ব্যাখ্যা করতে পারবে এবং ত্রিভুজ পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বিচার বিশ্লেষণ করে যৌক্তিক উপস্থাপন করতে পারবে। প্রথম অধ্যায়ের ছয় নং যোগ্যতা, সমাজের বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করতে পারবে। আর চতুর্ভুজ পাবে যখন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান ও রাজনৈতিক প্রেক্ষাপটের সম্পর্ক নির্ণয় করতে পারবে। বৃত্ত পাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা ব্যাখ্যা করতে পারবে। এবং ত্রিভুজ পাবে যখন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা বিচার বিশ্লেষণ করে যৌক্তিক উপস্থাপন করতে পারবে। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী এবং শিক্ষক ও অভিভাবক বৃন্দ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাতে পারেন।